এগুলো পরিকল্পিতভাবেই করানো, মুসলমানদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লাগানোর জন্যই পরিকল্পিতভাবে এই ঘটনাগুলো ঘটিয়ে চলছে। আজকের মঞ্চ থেকে, আজকের প্রতিবাদ সভা থেকে স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, আমরা গত বুধবার তাৎক্ষণিক প্রতিবাদ সভায় নেমে এসেছিলাম। আমরা সেদিন বলেছি, ভারতের সাথে সকল প্রকার বাণিজ্যিক চুক্তি বন্ধ করতে হবে। ভারত যদি ক্ষমা না চায়, ভারতকে আমরা উপযুক্ত জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। যেন যে মানুষ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে কটূক্তি করবে, তার মধ্যে কোনো মানুষত্ববোধ বাকি নাই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে মানব জাতির জন্য রহমত স্বরূপ। আর বিশ্ব মানবতা যে রহমত আলমকে নিয়ে যে কটূক্তি করবে, তার কোনো বংশীয় পরিচয় নাই, পরিচয় নাই, তার কোনো রাজনৈতিক পরিচয় নাই। আমরা তাকে এই পরিচয় পরিচিত করতে চাই, সে নবীর দুশ্মন। সুতরাং আমার নবীর দুশ্মনদের বিরুদ্ধে, নবীর দুশ্মনের বিরুদ্ধে আমাদের যা করতে হয় আমরা তাই করতে প্রস্তুত রয়েছি। আমার দ্বিতীয় কথা, দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার তেরো সাল থেকে চব্বিশ সাল হেফাজতে ইসলামের ব্যানারে মাঠে ময়দানে যে দাবিগুলো নিয়ে আমরা সরব ছিলাম, এর মধ্যে অন্যতম একটা দাবি ছিল বাংলাদেশের নাস্তিক মুরতাদদের ফাঁসির ব্যবস্থা করা। আমরা বিগত সরকারের সময় দেখেছি, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে যারা কটূক্তি করেছে তাদেরকে শাস্তি দেওয়া তো দূরের কথা, তাদেরকে সুকৌশলে এদেশ থেকে বড় বড় রাষ্ট্রে পালিয়ে যেতে সরকার সাহায্য করেছে। আমরা যখন আমরা যখন নাস্তিক মুরতাদদের শাস্তির দাবি নিয়ে শাপলা চত্বর ঘেরাও করেছিলাম, তখন আমার নবী প্রেমিক ভাইদের উপর বুলেট চালিয়ে নবী প্রেমিকদেরকে হত্যা করেছে। হত্যার পিছনে ভারতের সমাবেশী স্বৈরাচারী শেখ হাসিনা জড়িত, হত্যার পিছনে বেনজির জড়িত, এই হত্যার পিছনে ভারতীয় সকল দোসররা জড়িত রয়েছে। আমরা অনতি বিলম্বে শাপলা হত্যাকাণ্ডের বিচার দেখতে চাই। এর সাথে যারা জড়িত রয়েছে সকলকে দ্রুত সময়ের মধ্যে আমরা গ্রেফতার দেখতে চাই। আমরা মামলা মামলা নাটক দেখতে চাই না। মামলা হবে, দুই দিন দুই দিন পরে আবার জামিন নিয়ে বের হবে। আমরা এই নাটকে বিশ্বাসী না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশে যে নিয়ম রয়েছে, হত্যাকাণ্ডে যে নিয়ম রয়েছে, আমরা দুই হাজার তেরো সালে পাঁচই মে নবী প্রেমিকদেরকে হত্যার কারণে শেখ হাসিনা সর্বোচ্চ শাস্তি দাবি করছি। সুতরাং আমরা আমাদের প্রাণের দাবি, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে যে বা যে সংগঠন, যে দেশ, যে রাষ্ট্র, যে নেতাই হোক, আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়ে কোন নেতার চেহারাও আমরা দেখব না। সে যত বড় রাষ্ট্র হোক, যত বড় দেশ হোক, আমরা এগুলো দেখতে প্রস্তুত না। আমাদের সর্বশেষ কথা, ভারতের সাথে বাণিজ্যিক সকল চুক্তি বন্ধ করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।